আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আমাদেরকে আরও একটি কল্যাণময় বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমরা একে অপরকে ইসলামিক পথ চলার জন্য উৎসাহিত করি এবং আখেরাতের প্রস্তুতি নেই। আজকের মূল বিষয়টি হল সবর। জীবনে এমন এক মুহূর্ত আসে যখন সব ভেঙে পড়ে, চারপাশের শব্দ থেমে যায়, কেবল ভিতরের কষ্ট আওয়াজটাই বাজতে থাকে। ঠিক তখনই দরকার হয় এক টুকরো সবর। সবর মানে চুপ থাকা না, সবর মানে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা যখন মন চায় ভেঙে পড়তে। সবর মানে নিজেকে বোঝানো, এই কষ্ট একদিন শেষ হবেই। সবর মানে শুধু সহ্য করাই না, সবর মানে নিজের ভাগ্যকে বিশ্বাস রাখা। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশালীদেরকে তার প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। তোমারও জীবন বদলাবে। শুধু সেই প্রথম সবরের মুহূর্ত শুরু হয় সবরের শেষ প্রথম পল থেকে। যদি ভিডিওটা মন ছুঁয়ে যায়, একটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে।